নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকালে সমস্ত কাজ সেরে, পূজা টুজা সেরে তারপরে কিন্তু চা বানাতে আসলাম, কারণ আজকে একটু ব্যাংকে যাব, মানে শাখা ব্যাংকে। তো এর জন্যই আর কি সকালের বাসি কাজটা শেয়ার করলাম না, একদম চা খেয়ে তারপরে কিন্তু আমি চলে যাব।
তো গাইস, হ্যাঁ।
ওষুধ শেষ, নাহলে কিন্তু কিছু করা যাবে না, হ্যাঁ?
তো গাইস, আমরা যাচ্ছি হলো পাশে একটা শাখা ব্যাংকে। তো সেখানে আর কি আমার একটু দরকারও আছে, আর একটু ওষুধ নেওয়ারও আছে। তো একটু ওষুধ নিব, আমারও একটু ওষুধ নিব। তো সেখানেই যাচ্ছি আর কি আমরা, পাশেই একদম, তার জন্য নাইটি পরেই যাচ্ছি। আর ছেলেও যাচ্ছে আমার সাথে। তো ওই যে ব্যাংকের থেকে আর কি আসার পরে তারপরে হলো রুটি আলু ভাজা করলাম, খাইলাম। তা হলো তারপরে না এই যে কালকে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো আর কি শুকায় নাই ঠিক মতন, তো সেগুলো আর কি রোদে দিচ্ছি। তো এগুলো এখন তুলে নিয়ে যাব ঘরে। মানে ফ্যানের মধ্যে দিয়েছিলাম, তো আর কি শুকিয়েছিল, অল্প অল্প ভেজা ছিল। আর রোদের মানে না দিলে না একটা গন্ধ হয়, তো এর জন্য রোদে মানে দিয়েছিলাম। এখন নিয়ে বাড়ি যাব। রুটি আলু ভাজা খেয়ে তারপরে আবার ওদিক দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। কালকে হলো বৃষ্টি, ঝড়, ঠান্ডা ওয়েদার, আর আজকে কত রোদ। তো দেখো এই যে রোদের তাপ কি অবস্থা, প্রচুর রোদ উঠেছে। আর কালকে দেখো ছোট মামুনি গাছগুলো একদম সেই সুন্দর করেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে দেখো কতগুলো হনুমান। তো এই যে দেখো ছোট মামুনি আবার এরকম করে গাছগুলো লাগিয়েছে।
এরকম করে সাজিয়ে একদম এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে ঝাড়ু দিয়ে এগুলা করেছে আর কি। আর এই গাছটা একটা ফুল ফুটেছে। আর এই যে আমার জবা ফুলের গাছটা, অনেক ফুল ফোটে, এখন তো ফুল নেই। ডালগুলো কেটে দেওয়া লাগবে, কিন্তু ডালে ডালে এত কড়ি, কি বলি আর। দেখো প্রত্যেকটা ডালে কত কড়ি, কিভাবে কাটবো? ছোট মামনি বলতেছে গাছের ডালগুলো কেটে দাও। এই যে দেখো কি করি।
ও ধর দে, ওকে ধর রে কিছু, ওকে ধর দে, ধর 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 ওকে, ধর ওকে মারছে।
আর এই যে লজ্জাবতী গাছটা, এটার মধ্যে কিন্তু একটা আজকে ফুল ফুটেছিল, ফুলটা কে জানে ছিঁড়ে নিয়ে গেছে, কারণ যেহেতু বাইরে না, এই জন্যে আর কি। বাইরে জিনিস থাকলে জানে বাচ্চা কাচ্চা ধরবে। এই যে এই জায়গাটার মধ্যে এই লজ্জা নেই, যে লজ্জা পাচ্ছে আর কি। দেখো কিভাবে লজ্জা পায়, সবাই এসে এসে এদেরকে লজ্জা দেয়। কেউ আমাদের বাড়ি আসবে, আসার পরে একে দেখবে, দেখার পরে আসে আর কি, সবাই একটু করে ধরে ধরে লজ্জা দেয়। একটু লজ্জা দিই লজ্জাবতীকে। দেখো, এই দেখো কি হারে লজ্জা পেয়েছে, সব পাতা বন্ধ।
আর জানো কালকে আমার রাত্রিবেলা এত আম খেতে ইচ্ছা করছিল, মানে কালকে রাত 12টা 12:30টার দিকে ভিডিও এডিট টেডিট করে তারপরে আর কি যখন খাওয়া দাওয়া করে শুতে গেছিলাম, তো এরকম অবস্থা, মানে রাত্রিবেলায় মনে হয় যে আমি আম মাখা খাই, এরকম অবস্থা, মানে জিভ দিয়ে জল পড়ছে, আমের কথা ভাবছি আর জিভ দিয়ে জল পড়ছে, এরকম অবস্থা। মানে রাত্রিবেলা পরে ওর বাবাকে বললাম যে কালকে কাঁচা আম নিয়ে আসবে, আমার খুব মানে আম খাওয়ার ইচ্ছা, কার মানে টক আম আর একদম মানে চাবায় চাবায় খাওয়ার ইচ্ছা, মানে দাঁতগুলো মানে আম খাওয়ার জন্য শিরশির করছিল। তো ওই যে ছোটো মামুনি আবার ওর কি নিয়ে আসলো ওর জ্যাঠার বাড়ির থেকে দুইটা আম, ওর বাবা যদিও এখনও নিয়ে আসেনি, তো ভালোই হয়েছে। আমি বলতেইছিলাম যে মা জানিস আজকে না মানে কালকে রাত্রিবেলা না আমার না খুব মানে আম খাওয়ার ইচ্ছা হয়েছিল, একদম মানে জিভ দিয়ে আমের কথা ভাবছিলাম আর জিভ দিয়ে মনে হয় যে মানে জল পড়ছিল। তোমার যে আরও কী কাম মা, তুমি মানে রাত্রিবেলাও আম খাওয়ার ইচ্ছে করে? তাই আমি বললাম হ্যাঁ ভালোই হয়েছে আমগুলো নিয়ে আসছিস। তারপরে ও আবার কেটে দিল, আমি আবার সেটাকে একদম পুরা কষলায় টসলায় একদম তেল লঙ্কা বেশি করে দিয়ে লবণ অল্প একটু ওদের জন্য চিনি দিয়েছি, কারণ আমার চিনি দেওয়া ভালো লাগে না, টক টকটাই বেশি ভালো লাগে।
তো সেই মন শান্তি করে খেলাম আর কি আম মাখাটা। আর এই যে দেখো আজকে রান্না হলো মুসুর ডাল আর সজনে, মানে সজনা না, ডাঁটা চচ্চড়ি, আর ওই যে আলু দিয়ে শুটকি মাছ রসা। তো বন্ধুরা আর ভিডিওটা লম্বা করছি না, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।